বড়দিনীয় উৎসবমুখর মালদা শীতবর্তে এই হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে প্রতিবন্ধী ও দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হলো আজ প্রায় পাঁচশো কম্বল বিতরণ করা হয় থানার এক নম্বর ব্লকের বামনগ্রাম অঞ্চলের মৌসুমপুরে এই কম্বল বিতরণের আয়োজন করা হয় সুজাপুর বিধানসভা কেন্দ্রের মিনা বাজার চোলাপাড়া পোস্ট অফিস পাড়া স্কুল পাড়া বেলতলা পাড়া 12টি বুথে গিয়ে অসহায় মানুষদের নিজের হাতে কম্বল তুলে দেন ট্রাস্টের কর্ণধার তথা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান ientoощ ahead 者 মোদমে াটার ওলাংব মাকেপয racisme,ী Designeri আমাই wh urgency 1 descend 05 Ugh বআম্য আমআ 15 বিলা�� খাহিল আি঺া নুমআ কসটা কয় কি আমাদের বাংগ্রাম মৌসুমপুর অঞ্চলে, মৌসুমপুর পার্টিকুলার মৌসুমপুর বারোটা বুথ নিয়ে আজকে আমাদের যে বিরোধী দল নেতা আব্দুল হান্নান সাহেবের উদ্যোগে আমাদের প্রচেষ্টায় অঞ্চলে আমি বাংগ্রাম মৌসুমপুর অঞ্চলে কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিয়ে আজকে দুঃস্থ পরিবার দশটা বুধে হাড়ুগাঁও পাহাড়ি পাহাপুর পাহাপুর নয় বালিয়াপুর আর আমাদের মৌসুমপুর থেকে প্রায় দশটা বুথে একত্রিত হয়ে ফান্নান সাহেব এবং আমার উদ্যোগে প্রত্যেকটা স্লিপ অনুযায়ী তাদেরকে মাল বিতরণ করলাম এই আমরা গ্রামবাসী খুশি এবং আমিও খুব অত্যন্ত গর্বিত এই প্রতি নাই অবশ্যই এভাবে করছে আগামী বছর যে প্রতিশ্রুতি দিয়েছে এবার সংখ্যা একটু কম হয়েছে তাও সত্ত্বেও আমাদের মানুষ মেনে নিয়েছে ভালোবাসায় দিয়েছে সামনে প্রথম আবার প্রতিশ্রুতি দিয়েছে যেন ভালোভাবে আরও কোয়ান্টিটি ভালো এবং গমতিতে আরও বেশি পাওয়া যায় এটা আমাদের চাষবাস দিয়েছে আমাদের যে নয় মজা ব্যাসিসে জেলা পরিষদের মেম্বার আমরা খুব সম মানে ভালোবাসা মানুষকে পেয়েছি যে মেহনত করা মানুষ দাতা মানুষ সংগ্রামী করা মানুষ রাজনৈতিক মানুষ আজকে আমরা তাকে পেয়েছি আমরা তাদের যেন আবার ভবিষ্যতে দু হাজার ছাব্বিশে তার জন্য আমরা আবার যদি বিধানসভা সিট পাই তার জন্য আমরা দোয়া করব আমরা তাকে ভোট দেবো আর কিছু করব এই নিয়ে আমাদের সবাই মানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের সবাই সুস্থভাবে পড়াশোনা করেছে পাথর সাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার